তো জেনে শুনে করিলাম বিষ পান, ব্যাপারটা অনেকটা এমন হয়ে গেল।
<laughs>
দুই দিন আগেও মনে হয় এক ভাইয়ের রিচিবুতাতে স্কাদেন্সা দেখে খুবই অবাক হয়েছে। হুম।
তো এটা দিয়ে কি ফ্যামিলি আনা যায় কিনা ইতালিতে?
প্রথমত হচ্ছে না, আবার হ্যাঁ, ওর Protezione Specialeর পরে সে নোভারাতে রিকনজিমেন্ট যখন আবেদন করে তার নুল্লাহস্তা চলে আসছে। মজার ব্যাপার, তার ওয়াইফও চলে আসছে।
Protezione Speciale এই সৌজন্যটা নিয়ে একটু আলাপ আলোচনা করি আমরা। লাইক এটা তো Convert করা যায় আমরা জানি, এটা আপনার এটা নিয়ে দেশেও যাওয়া যায়, তো এটা দিয়ে কি ফ্যামিলি আনা যায় কিনা ইতালিতে?
হুম। হুম। আচ্ছা, এটা নিয়ে আসলে উম, বিগত সময়গুলোতে আমরা আসলে আলাপ করেছিলাম, তবে এটা নিয়ে আসলে আলাপ করলে হয়তো যারা নতুন অডিয়েন্স আছে তাদের জন্য অনেক আহ, উপকারের ভিডিও হইতে পারে আমার মতে। আম, প্রথমত হচ্ছে না, আবার হ্যাঁ, না প্রথমে বলছি কেন, কারণ আ, আমাদের অভিজ্ঞতা অনুযায়ী আমাদের কাজের পারপাসে আমরা এই ধরনের Protezione Specialeর ভাইদের অনেকেরই আমরা যখন দোমান্দা করি তখন প্রেফেক্টর আমাদেরকে রিজেক্ট করে দেয়, বলে যে মোটিভও চেঞ্জ করা লাগবে। তো সেক্ষেত্রে এটা আনসার হচ্ছে না। এবার বলি হ্যাঁ, নোভারা আহ, মিলানোর খুব পাশের একটা শহর। নোভারাতে আমার পরিচিত একটা ক্লায়েন্ট, আবার আহ, বন্ধু বলতে পারি, ওর Protezione Specialeর পরে সে নোভারাতে রিকনজিমেন্ট যখন আবেদন করে তার নুল্লাহস্তা চলে আসছে। মজার ব্যাপার, তার ওয়াইফও চলে আসছে। তো এই যে যে একটা ব্যাপার, এটা আসলে প্রেফেক্তুরা টু প্রেফেক্তুরা ভ্যারি করে। তবে আমার মতে, আমার মতে না, এই কথাটা বলা ভুল হবে, আমার মতামত না, এটা এইভাবে বললে ভালো হয়। আম, এই মুহূর্তে আমরা যা পাচ্ছি বা শুনছি এটা হচ্ছে Protezione Speciale থেকে নর্মাল করে lavoro autonomo অথবা lavoro subordinato করে তারপরে ওয়াইফ বা ফ্যামিলির দোমান্দা করতে হবে। এতে করে ওই যে অনেক দিন পরে রিপ্লাই আসার ব্যাপারটা থেকে মুক্তি পাবে। তার মানে আমরা আগের থেকে জেনে যাচ্ছি যে এই রিকোয়ারমেন্টসে আমি আমার ওয়াইফের জন্য বা বাচ্চার জন্য বা পরিবারের জন্য দোমান্দাটি করতে পারছি না অথবা করতে পারছি।
ওকে, তার মানে আলটিমেটলি তো ঘুরে ফিরে উত্তর হ্যাঁই আসে, কারণ ওরা যদি বলে যে তোমার আহ, সৌজন্য Convert করে বা মোটিভো চেঞ্জ করে তারপর রিকোয়েস্টটা করো, তাহলে তো আমরা তো জানি যে Protezione Speciale Convert করা যাচ্ছে।
আমরা তো ওই আম- আমরা তো আসলে ওইটাই সাজেস্ট করি, যাদের Protezione Speciale তারা মোটিভও চেঞ্জ করবে, তারপর পরিবারের জন্য আবেদন করবে, ব্যাপারটা এমন আর কি।
হ্যাঁ, তার মানে এটা প্রেফেক্টরের উপর ডিপেন্ড করছে যে ওরা Protezione Speciale এই সৌজন্যের উপরেই ফ্যামিলি আনার অনুমতি দিবে কিনা, অথবা এটা Convert করে তারপর ফ্যামিলি আনতে বলবে কিনা।
আমরা কিন্তু মাঝে মাঝে এটা বলি যে আসলে একটা দুইটা ঘটনা দেখে আমরা আসলে সব ঘটনাকে রিলেট করতে পারি না, রাইট?
জি জি অবশ্যই।
তার মানে হচ্ছে আমরা ওই নোভারার ওই ঘটনার উপর বেস করে কিন্তু আমরা বলতে পারি না হ্যাঁ হচ্ছে, কারণ আমরা ইদানিং যা দেখছি সেটার উপরে আমরা কিন্তু বলি কথা। তার মানে হচ্ছে যেটা হচ্ছে সেটাই বলা উচিত। ওকে, তো এই ক্ষেত্রে আমি বলতেই পারি Protezione Speciale যাদের আছে তারা মোটিভও চেঞ্জ করে পরিবার আনবে। এতে করে কি হবে, সময়, টাকা, কারণ তুমি জানো একটা অনেকেরই আমাদের বাসা থাকে না, হ্যাঁ আমরা কন্ট্রাক্ট নেই বা করি বা যেভাবে আমরা কাজগুলো করি, এই যে যে ব্যাপারগুলো করি এখানে কিন্তু একটা অর্থের যোগান দিতে হয়, রাইট? তো তুমি যদি আসলে ওই প্রিপারেশন নিয়ে করো, কয়দিন পরে তুমি জানলা যে এটা হচ্ছে না, হ্যাঁ, বা ওই মানুষটা তোমাকে সাজেস্ট করলো যে এটা প্রথমে সাজেস্ট করে নাই, প্রথমে করেই দিল, পরে জানলা যে এটা হবে না, তো জেনে শুনে করিলাম বিষ পান, ব্যাপারটা অনেকটা এমন হয়ে গেল।
<laughs>
তো এই কারণেই আমরা বলি আসলে Protezione Specialeর মোটিভ চেঞ্জ করে তারপর আমরা পরিবার আনার জন্য চেষ্টা করি, এতে করে সময়, টাকা সবই বেঁচে যায়।
হুম। মেজরিটি পার্ট যেহেতু কনভার্টেড সৌজন্য চাইছে, তাহলে আমরা সৌজন্যটাকে Convert করি, তার পরবর্তীতে গিয়ে রিকোয়েস্ট করি। অ্যান্ড এখানে যদি নোভারার মতো কোনো এক্সাম্পল থেকেও থাকে যেখানে Protezione Speciale দিবে, ওখানে তো অবশ্যই আমাদের lavoro subordinato autonomo তো অবশ্যই তাহলে দিবে। তো এটা আমাদের মনে হয় যে ফার্স্টে Convert করে দেন রিকোয়েস্টটা করাই বেটার, তাই তো?
হ্যাঁ, আমরা দেখো Protezione Speciale ভাইদেরকে আমরা এখনো এইভাবেই বলছি, যাদের soggiorno এক বছর হয়ে যাচ্ছে আপনারা তখন থেকে প্রিপারেশন নেন Convert করার। মিলানো শহরগুলোতে যদিও অনলাইনে অ্যাপয়েন্টমেন্টের অনেক ঝামেলা হয়, আপনারা অন্যান্য ওয়েতেও আপনার অ্যাডভোকেটের মাধ্যমে বা কোস্তুরাতে ইমেল পাঠিয়েও অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করতে পারবেন। তো এই ধরনের ক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে motivo change করে lavoro subordinato অথবা autonomo করে পরবর্তী স্টেপে চলে যান, যেহেতু পিছনে রেডি তো আছে, নিজের নামে বাসা করে ফেলছেন, আলোচ্য যেই ব্যাপারগুলো এগুলো সবকিছু রেডি আছে, চাইলে এগুলো করা যাচ্ছে। তো এই হচ্ছে কি ব্যাপারটা।
অ্যান্ড ভাইয়া soggiorno ricevuta নিয়ে বাংলাদেশে যাওয়ার যে ব্যাপারটা, এটা নিয়ে আপনি আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমরা বলেছিলাম যে কোন কোন টাইপের soggiorno নিয়ে দেশে যাওয়া যায়, কোনটা নিয়ে মানে ricevuta নিয়ে দেশে যাওয়া যায়, কোনটার ricevuta নিয়ে দেশে যাওয়া যায় না। ওখানে আমরা লাইক এক কথায় উত্তর এভাবে করেছিলাম যে যেই সব soggiorno নিয়ে নর্মালি বাংলাদেশে যাওয়া যায় সেগুলো ricevuta নিয়েও বাংলাদেশে যাওয়া যায়। তো এখন ricevuta নিয়ে বাংলাদেশে গিয়ে কতদিন আমি থাকতে পারবো, এটা অনেকের কিন্তু একটা কোয়েশ্চেন, সবসময় এই কোয়েশ্চেনটা আমাদের ফেস করতে হয়।
হুম।
তো এইখানে আমরা তো নর্মালি একটা টাইম বলি যে আপনার ম্যাক্সিমাম ছয় মাস থাকবেন বা এর বেশি দিন থাকবেন না আপনি, কিন্তু রিসেন্টলি কিছু কেস আমরা দেখতেছি যে soggiorno ricevuta মধ্যে আবার data di scadenza দিয়ে দিচ্ছে।
একশো আশি দিন যে ব্যাপারটা বলে। হ্যাঁ হ্যাঁ, খেয়াল করলা তুমি? হ্যাঁ, এটা আমার আমার চোখে পড়লো। এটা কিন্তু কয়েক মাস থেকে এই ব্যাপারটা হচ্ছে। আমি দুই দিন আগেও মনে হয় এক ভাইয়ের রিচিবুতাতে স্কাদেন্সা দেখে খুবই অবাক হয়েছে, কিন্তু পরবর্তীতে একটু রিসার্চ করে যা বুঝলাম যে এখন এই ব্যাপারটা হচ্ছে বেশি। আচ্ছা, ইলেকট্রনিক ডকুমেন্ট, ইলেকট্রনিক যে রিচিবুতা আমরা কিটের মাধ্যমে যেগুলো করি, এগুলোতে ওরা যদি স্কাদেন্সা দিয়ে দিচ্ছে তাহলে কিন্তু একটা ব্যাপার নিশ্চিত বলে বলা যাচ্ছে, স্কাদেন্সার আগে আমাকে ইতালিতে আসতেই হবে।
আসতে হবে, জি
মানে আগে যেমন ব্যাপার ছিল, হ্যাঁ আমি দুই মাসের জন্য গেলাম, কোনো না কোনোভাবে এক্সটেন্ড করে আরো দুই মাস অ্যাড করলাম, কারণ রিচিবুতা যেহেতু আছে। কিন্তু এখন ওই রিচিবুতার মধ্যে স্কাদেন্সা থাকা মানে হচ্ছে তুমি অ্যালার্ট হয়ে যাচ্ছ।
জি
তুমি যখনই যাবা, যেদিনই যাচ্ছ, তুমি জানছো তোমার কিন্তু ব্যাক করা লাগবে এই সময়ের আগে, আদারওয়াইজ হয়তো বা ওই তোমার বর্ডারে হয়তো ঝামেলা করতে পারবে, ইমিগ্রেশন পুলিশ বলতে পারে যে তুমি কেন, তোমার হয়তো তখন অনেক motivo দেখানো লাগতে পারে, আরো অনেক কিছু এই ধরনের ব্যাপারগুলো।
হ্যাঁ হ্যাঁ scaduto ricevuta নিয়ে আমি যদি আসতে চাই বাংলাদেশ থেকে, তাহলে অ্যাজ if আমি scaduto Permesso নিয়ে বাংলাদেশ থেকে আসতে চাচ্ছি, যেটা অনেকটাই অযৌক্তিক একটা ব্যাপার।
ব্যাপারটা এমন। কারণ আমরা তো জানি অনেক সময় আমরা বিভিন্ন দেশে আমাদের ট্রানজিট থাকে, ওরাই আসলে বিশেষ করে তোমাকে আসার পারপাসটা করার জন্য বা তোমার আসার সুযোগটা করে দেওয়ার জন্য ওরাই আসলে তোমাকে বিভিন্নভাবে ডকুমেন্টগুলো করে। আসলে ঝামেলা হলে তোমার ওখানেই হবে, তুমি হয়তো তোমার দেশ থেকে চলে আসছো ওই ট্রানজিট পয়েন্টে, ট্রানজিট পয়েন্টে আসার পরে তোমার এই ডকুমেন্টের এই ইস্যুর কারণে হয়তো অন্য সবাইকে ফ্লাইটে উঠতে দিলেও তোমাকে হয়তো এগুলো নিয়ে ঝামেলা পোহাতে হচ্ছে।
জি
তো এই হচ্ছে ব্যাপারটা। তো আমরা যখন থেকে জেনে যাচ্ছি আমাদের ওই রিচিবুতার উপরেও স্কাদেন্সা বা এক্সপায়ারি ডেটটা লেখা আছে, তুমি তখন থেকে অ্যালার্ট, মানে আমি যাচ্ছি এবং আমার এই ডেটের আগে ব্যাক করা লাগবে। তবে মজার ব্যাপার হচ্ছে আমি যা দেখলাম, এটা না ভালোই লম্বা ডেট দিচ্ছে, আমি খেয়াল করলাম ছয় মাস প্লাসও ডেট দিচ্ছে অনেক ক্ষেত্রে।
হুম
তবে যেহেতু ছয় মাস প্লাস এটা কিন্তু অনেক, তবে এটা এখানে খুশির খবরও না, কারণ এতদিন দেশে না থাকা উচিত, স্পেশালি Protezione Speciale নিয়ে। কারণ এই ভাইটি যদি এরকম হয় উনি কাগজ জমা দিয়ে গেছে এবং এসে soggiorno নিবে এই ধরনের ঘটনা, উনি জানি না হয়তো বা কোস্তুরা থেকে কোনো একটা ডকুমেন্ট চাইলো, কিন্তু উনি জানেই না, উনি আসার পরে দেখলো, কারণ কন্ট্রোল করার একটা ব্যাপার থাকে, তুমি জানো, যদি ওইখানে কোনো একটা ডকুমেন্ট মিসিং থাকে এবং সেই খবরটা যদি এরকম হয় যে কথার কথা, যখন তুমি কিটটা ছাড়লা, তোমার হয়তো দুই থেকে তিন মাস পরে কাজের কন্ট্রাক্টটা শেষ হয়ে যাবে তোমার কাছে, এবং তুমি ওই অবস্থায় বাংলাদেশ চলে গেলা, এবং কোস্তুরা তোমার ওই আপডেট করে রাখছে নতুন উনিলাপটা নিয়ে আসো বা কাজের কন্ট্রাক্টটা নিয়ে আসো, তুমি টাইমলি ওটা দিতে পারলা না, এটা কোস্তুরা তোমার ঝামেলাও করতে পারে।
অবশ্যই অবশ্যই। জি জি অবশ্যই।
তো Protezione Speciale এনে আমার সবসময় একটা মানে মানুষকে আমি এভাবে ডিসকারেজ করি যে ভাই গেলে অল্প সময়ের জন্য যান, কারণ আমি অনেকেই দেখি তো Protezione Speciale পাওয়ার সাথে সাথে দেশে চলে যাওয়া, ওইখানে গিয়ে অনেক দিন থাকা, আসার পরে কাজ না পাওয়া, এরপরে মোটিভো চেঞ্জের একটা সময় চলে আসে, ওই সময় কাজ নাই, কন্ট্রাক্ট নাই, অথবা রেডি তো কম, এই যে যে ব্যাপারগুলো, কারণ এটা না অনেকটা গলার কাটার মতো কাজ করে।
হুম। রাইট তো নাই, জি।
মানে তুমি যতক্ষণ পর্যন্ত নর্মাল না করতে পারতেছো, তোমার জন্য এটা একটা মানে একটা ঝামেলা ঝামেলা ডকুমেন্ট বলা চলে। দুই বছর কাগজ পাওয়ার পরেও ঝামেলা ঝামেলা, কারণ হচ্ছে তোমার মোটিভো চেঞ্জ করা খুবই জরুরি। তাই
যে তার মানে যতদিন পর্যন্ত আপনি লাইক কাগজপত্রের দিক দিয়ে ইতালিতে স্টেবল না হইতে পারতেছেন, ততদিন বাংলাদেশের সময়টা একটু কম কাটান। যখন স্টেবল হয়ে যাবে তখন আপনি নিজের মন মতো ফ্যামিলিকে টাইম দিলেন।
অবশ্যই হ্যাঁ,
অ্যান্ড এই যে যে স্কাদেন্সার যে ব্যাপারটা রিচেবুতার মধ্যে, এই স্কাদেন্সার ডেটটা দেওয়াতে আমার মনে হয় আমার ভাই আমাদের আহ, ভাইদের লাইক বাংলাদেশে কতদিন থাকতে পারবো এই প্রশ্নটা হয়তো বা আর আহ, তাদের মনে আসবে না।
বাংলাদেশি ভাইদের যে ক্লিয়ার হয়ে যাচ্ছে, ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু তারপর আমার মনে হয় ভাই সব কোস্তুরাতে এখন পর্যন্ত এই ব্যাপারটা ইমপ্লিমেন্ট হয় নাই। তো যেসব কোস্তুরার ক্ষেত্রে ইমপ্লিমেন্ট না হয়েছে, লাইক নর্মালি এখনো তারা স্কাদেন্সার ডেট ছাড়াই রিচেবুতা দিচ্ছে, সেক্ষেত্রে আমরা আগের নিয়মটাই ফলো করতে তাদেরকে সাজেশন দিতে পারি।
আমরা হয়তো এই ভিডিও এই ভিডিওর পরে হয়তো এই ভিডিওর কমেন্টস অনেক ভাইদেরকে দেখতে পারবো, ভাই আমার রিচিবুতাতে এরকম আছে, আমি কয়দিন থাকতে পারবো?
হুম।
আনসার হচ্ছে ভাই এক্সপায়ারের আগে চলে আসেন। তবে ওই যে বললাম ওই নব্বই দিন বা আশি দিন, একশো আশি দিনের যে ব্যাপারটা, এটা ক্রস না করাই ভালো।
জি
এটা হচ্ছে সাজেশন থাকবে।
জি, ধন্যবাদ ভাই আপনাকে।
তোমাকে ধন্যবাদ।